সমস্ত ঋষিমুনি ছুটে চললেন এলাকার গ্রামবাসীদের জানিয়ে দেওয়ার জন্য। আর ওদিকে সেই সংবাদ পেয়ে গ্রামবাসীগণ আগমন করছে। হ্যালো হ্যালো চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের কুলি। এই হ্যালো হ্যালো চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের কুলি। বাহিরায় বাহিরায় দাঁড়া পিঠাটা দেখছো নাচে নাই ডিজেটা, ও আমি নাচে নাচে যাচ্ছি কুলহিটা।
বারে বারে
ভাই দেখছো নাচে নাই ডিজেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নাচে নাচে যাচ্ছি কুলহিটা। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের কুলি। বাইরাইয়ে বাইরাইয়ে দাঁড়া পিঠাটা দেখছো নাচে নাই ডিজেটা, নাচে নাচে যাচ্ছি কুলিটাই, শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটাই, শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি। এ বাবা, এই আমি কোথায় এসে ঢুকে গেলি হে? আমি কোথায় গেলি রে বাপ? একেবারে লোকে লোকারণ্য, ওই ওই কাণ্ড, ওই ওই ব্যাপার। এ বাবা, কেমন হে? তোমরা সবাই ভালো আছো তো? ও হে, আমরা খুবই ভালো আছি। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো খুব ভালো। ঠিক আছে, দেখি ওইদিকে যাই, ওইদিকে যাই, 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 যাই। এ বাবা, এইদিকে আমার সমস্ত মা কাকি জেঠি মাসি সকলেই আছে রে বাবা। এইদিকে কিন্তু থাকা চলবে নাই। এইদিকে যদি থাকা যায় আর যদি কমিটির দাদারা জানতে পায়, মায়ের বাপের কিরা বলছি মারি মরাবে, সেকেন্ড নাই। আমি ওইদিকে একবার যাই। এ বাবা, এটা আর কোন দিকে লাগছে রে বাবা? আমাদের এলাকায় মনে হচ্ছে লৌতন। এ বাবা, লে লে দেখি লে। কি বলবো দাদা, এই জবের থেকে বেরাইলো ডিজে, জবের থেকে আইলো ডিজে। কি বলবো, এতটুকু পোহা ছেলাল লিয়ে করে লে তুলসী খুড়া সিগারেটটা ভালো করে টানে বাবা, ভালো করে বাজাবি বাপ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই ডিজে গানে দাদা কি বলবো, ছোট পোয়া ছেলাল লিয়ে করে বুড়া পর্যন্ত সবাই এখন ডিজে একদম মাথায় আছে। ডিজে যদি কোথাও বাজলো সবাই কোমর মেচকাত শুরু করে দিল ডিজে ডিজে। তো কি বলবো কি বলবো দাদা, এই গ্রামের মেলায় আমরা দু ভাই এসেছি, আমি আর আমার দাদা ভোমরা। কিন্তু কি বলবো ভাই, রাত দুটার থেকে খুঁজছি, শালা কোথাও তাকে পাচ্ছি নাই। কে জান কোন দিকে যাইছে, কি করছে কি নাই, কোনো ওর খবর নাই। সেই জন্য বলছি, যদি তোমরা কেউ দেখে থাকো আমার দাদাকে, তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। কিন্তু কি বলবো দাদা, আমাদের এলাকায় যখন আসেছে সর্বপ্রথমে ইয়ার নাম, ইয়ার অ্যাড্রেস আর ইয়ার মোবাইল নম্বরটা লিখবো, তারপরেই আমার দাদাকে খুঁজতে বাইরাবো, তার আগে নয়। নাহলে সারা কোন দিকে যাবে, কোনো কি করবে, যাবো তো বটে। কিন্তু কি বলবো ভাই, এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, এখন মহিলারা কি বলবো বহুত শিক্ষিত, অনেক অনেক শিক্ষিত। আর কি বলবো, তাদের কাছে যা জানা আমাদের মুশকিল। সেই জন্য বলবো, আমার তো পড়ালেখা জানা নাই, কি বলবো কি নাই আমি কোনো খুঁজে পাচ্ছি নাই। তো আমিও বেটা ছিলা বটি, দেহাতের বটি, দেহাতি ভাষাই বলবো না কি বলবো রো নাই, দেহাতি ভাষায় বললে চলবে নাই। এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, এখন এগের গিয়ে কিছু বলতে হবে। তো ঠিক আছে, তাহলে বলেই ফেলি। বলি hello oh my darling, come here come here come here. কি বলবো দাদা, ইয়াকে আমি অনেকক্ষণ হাই হ্যালো করে যাচ্ছি, কিন্তু আমার কোনো জবাব দিচ্ছে নাই। এটাই আমি বুঝতে পারলি দাদা, এটা পড়ালেখা মেয়া লই, টাটকা গরু ছাগল খুকুরি জড়া মেয়া বটে। ইয়াকে ইঙ্গের গিয়ে বললে হবে নাই। আমাদের দেহাতি ভাষায়, দেহাতি ভাষায় রাঢ়ুয়া বাংলায় একবার বলি দেখিব, যদি বুঝে তো বুঝবে, না হয় কি করবো, ছাড়ে ছুড়ে আমার দাদা খুঁজতে চলে যাবো, ও থাকবে এই দিকে। তো বলি তাইলে, ও বলি, শুনছ কি বলছো? দেখলে দাদা, এই রাঢ়ুয়া বাংলার গুণটা যেমনি বলেছি হে, তখনই বলছে কি কি বলছো, কি বলবো ওটা এখন বুঝতে পারবি। তো বলি বল দেখি, তোর নামটা কি? আমার আমার নাম ফুলকলি। কি বাবা, শালা যেমন রূপ যেমন ঢং যেমন ড্রেস সেরকম নাম রে বাবা। তো বলি ফুলকলি, তুই যখন লাগিয়েছিস আমাদের এলাকায়, তোর আর আমার, তোর আর আমার ভালা ভালি ভালা। কি বলবো দাদা, আর ভালো ভালি চলবে নাই, আমার দাদাকে খুঁজতে হবে। বলি এই ফুলকলি শোন, এইদিকে একটু সইরাই দাঁড়া, আমি আমার দাদাকে একবার ডাক দিয়ে দেখবো, এই যদি মেলা ধার পাশে কোথাও আছে তাহলে ও আসবে, নাহলে আর কি করবো, আমরা দু লোক ঘর চলে যাবো। এইখানে থাকবি কিন্তু আমার দাদা একটু চোখ বায়া বসে, কখন কোন দিকে টেকে ও আর বোঝাই মুশকিল। সেই জন্য বলছি তাহলে লড়িস না, এইখানটাই থাকবি, আমি ওকে একবার ডাক দিচ্ছি। ওইটাই তোর বাবা কোন দিকে ডাকটা শুরু করবো, কোন দিকে? ও এই দিকে, এই পূর্ব মুখে একবার শুরুটা হোক। বলি ভঙ্গারে, এই শালা আদিত্যপুর পর্যন্ত কে যেন শোনাইলো, ও শালার কানে শোনাতে নাই। এইবার পাইনো শালাকে আগু কান গিলে ওর উপড়াবো, তারপরে যাবো বটে। আচ্ছা এইদিকে একবার দেখি, এইদিকে একবার দেখি। বলি ভামরা, এই শালাতে এই শালাকে কি বলবো, হাঁকায় হাঁকায় শালা গোলাটা ফাটে গেল, আর বেশি হাঁকাবো নাই। এইবার লাস্ট, এইবার লাস্ট একবার হাঁকাই দেখছি, যদি আসে তো ভালোই, তাহলে শালা কি করবো, ওকে ছাড়ি ছুড়ে ঘর চলে যাবো, থাকবে শালা এইদিকে। টাটা শহর মোটে কোনো ঠিক বেল চালও মারবে, ও আমি চলে যাবো। ঠিক আছে, এই ঠিকটা লেগে একবার ডাক্তার দিয়ে গেলে। দাদা ভমরা রে, এই ফুলকলি, এদিকে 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 এদিকে। আচ্ছা বল দেখি, তুই কোন সোনা পালি? ও এখন আমার বুকটা ধক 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 করছে, মনে হইলো যে মনে একদম ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্প লই খেবি দেখি নাই, ওই যে আমার দাদা বটে, একদম পেটটা ডুবরির মতো উঁচু দেখাচ্ছে। এদিকে আয়, কি হইল? এ দাদা, দাদা রে উঠ রে, এ দাদা উঠ উঠ রে। লে ইয়া রোজ গবিকে দেখ দাদা, যখন উঠ বলছি তখন পা গিলে দিচ্ছে স্বর্গটার দিকে। এই মনে মনে কি ভাবছে, যদি স্বর্গটা পড়ে তাহলে আমার পা গিলে কে যেন উটকাবে, উটকাবে শালা, তোকে নেশা চেষ্টা করবি। এদিকে উঠ, উঠ রে। আমি তোকে তো ঘরেই বলেছি সোনা দেখতে যাবো নাই, শালা রাত জাগলে আমি বরদাস্ত করতে পারি না, কখন কোথায় যে ঘুরতে যাই আমি বুঝতেই পারি নাই, আর তুই আমাকে হতভত করছিস, তোকে এক চড় দিব, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে ডিস্টার্ব দিছিস, তোকে এক চড় দিব। দাদা রে, তোর এই ছটপটানিটা আমি কিন্তু বুঝতে পারেছি, ছটপটানি বুঝতে পারেছি। এই কমিটির বন্ধুরা দিয়েছে ভালো মন্দ পাই, গোসা গোপ গোসা গোপ গোসা গোপ খাই, পেটটা একদম ডুবরির মতো উঁচু করে, আর যখন অকবক লাগছে তখন এথা বদলাবো নথা ঘোলটিব হতে। এদিকে উঠবি তো উঠ, নাহলে এমন পেটটা এক লাথি দিব না, একেবারে যা খাইছি সব দু ভাগ হয়ে যাবে। উঠ উঠ রে। এই শালাকে দিতেই হবে, উঠবে নাই নাই। দেখি আর খুবটা ভাঙাবো এইবারে। দাঁড়া দাঁড়া দাঁড়া, শালা পাকড়া ঘোড়াটাই দিল রে বাপ। রে এ নুনু, আচ্ছা বল দেখি, আমি তোর দাদা না তুই আমার দাদা রে? শালা কলিযুগে কোনো চিনা চিনি নাই। হ্যাঁ, তুই আমাকে বললো পাঁচরা গোড়াটাই লাই খাই দিলি। দাঁড়া দাঁড়া শালা, তুই কোথায় আছিস? তোকে দেখতে হবে এইবারে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ বাবা, পিছন বুকিটা আর কোন দিকে লাগিয়েছে রে বাবা? দেখতে শুনতে তো ভালোই মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো ভালো ঘরের এই মেয়া ছিল বটে। তো বলি, হে গো মা আমার, আমি তোকে তখন দেখছি এইখানটায় একাই বসে আর ফ্যাস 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 কাঁদছিস মাই আমার। বললো চোখে লড়ে আর সিগনে মুখটা ভিজাই নিয়েছিস মা আমার। এ দাদা, এ দাদা, এ দাদা, এদিকে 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 এদিকে। এ রে এ নুনু, তুই আমাকে বাঁচা কেমন রাখবি নাই? মনে হচ্ছে এইদিকে টিএমএস ভর্তি করে ঘর যাবি না, কি করবি শালা? যে ঠিক নাই দেখছি না, আমাকে হড় গত হড় গত করে মারছি। এ দাদা, তোকে হড় গত করি নাই, শোন এদিকে আয়। এইটা নো, এইটা কলঙ্কিত নারী বটে। ওই কলঙ্কিত নারীকে যদি তুই ছুঁইস নো, তাহলে তোর বিহাই হবে না। কি বললি? দেখ বাবু, ওই কথাটা বলিস না, বিহা হবে নাই বলে। আর তুই যদি আমাকে তর্ক করিস না, আজকে আমি এথাল একটা কইনা দেখে আর ঘর চলে যাবো। ও তোকে এথাল লোক কইনা দিতে কাঁদছি, যদি জানে তুই কলঙ্কিত নারীকে ছুঁয়েছিস, তাইলে তোর যদি কোথাও বিহা চুকে থাকে, তাহলে এথালের লোক যাই তোর বিহা ঘরটা ভাঙিয়ে দিবে। ইস, তাহলে তো বড় পেঁচ হইল নুনু। শোন, এদিকে মা বোনদের কাছে একটু যা বলবো তো এই কথাটা একটু যেমন গোপন রাখি। এগো মা কাকি জেঠি, তোমাদেরকেই বলছি বাছারা, এই কথাটা আর কি একটু গোপন রাখবে, কেউ কাকেও বলিও না, সবাই নিজের মুখে কুলুপ লাগাই রাখবে। এমনিতেই আমার দাঁত গিলা বড় বড়, সেই জন্য লোকের বিটি আমাকে পছন্দ করছে নাই। কুটুম তো আছে, সে ওইটা খাচ্ছে আর দামি দামি সিগারেট টানে হাত তুলে ঘর চলে যাচ্ছে, আমি তোমরাই রয়ে গেলি। এরে এরে এ নুনু, এদিকে আয়। এরে বললো শালা একদম ভেদাই নিয়ে আছে নাকি? এরে এদিকে আয়, দিব একটু, এদিকে আয়। শালা আমাকে হড় হত করছিস আর এখন ডাকছি কোনো শুনছি নাই। এদিকে শোন নুনু, এই যদি কলঙ্কিত নারী আমাদের এলাকায় থাকে, তাহলে কিন্তু আমাদের মা বোনদেরও কলঙ্ক হতে পারে। সেই জন্য বলছি শুন, এই কলঙ্কিত নারীকে কিন্তু আমরা আমাদের এলাকায় থাকতে দিব নাই। ও ওটা তো ঠিকই বলেছিস দাদা, কিন্তু ই এমনিতে যাবে নাই, ই এমনিতে যাবার লোক নাই। শোন শোন রে, এদিকে শোন, ইয়া কেন ইয়া কি করতে বলি জানিস? ইয়াকে ভাড়া দিবে, ফাঁকড়া দেবো। ও এখন তুই ঠিক বলেছিস, কিন্তু কই পাথর কোথায়? ওই তো, এই কলঙ্কিত নারী, তুই আমাদের চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, এই কোনোদিন আমাদের এলাকায় আসবি না।
ও মাই গো, খালা ভরা মারি ভয়া দেখতে কে পাই নাই, বললো।
এমন দিল কোমরটাই বোঝে নাই, কোমরটা গেল টাল হয়ে।
এই কি বলছি, কোন ঝুলি নাই ঝুলি, ইয়ার কোমরটা গেল টাল হয়ে। আর তখন যখন ডিজে ডিজে নাচছিস তখন টাল হতে নাই, এমন টাল মারণ মারবো দেখবি। এদিকে আয়, এদিকে আয়। একটা শহর দিয়ে গান বল দেখি, আমরা দু ভাই নাচতে নাচতে ঘর চলে যাব। ঠিক আছে, আমি বলছি তাহলে তাহলে নাচবে কিন্তু। তুই বল না, তাহলে কি মাটিকে একদম উখড়াই দিব। তুই বল বল বল। আধা লঙ্কা বেগুন পোড়া আর আমি ছানে রাখেছি, আর চিংড়ি মাছে আলতি কচু মেশাই রাখেছি। বাপরে শালা, চিংড়ি মাছ আলতি কচু। এগো সত্যি রাতে রাখিয়েছিস না এমনি বলছিস? শালা দিক দিকে জল আসছে। হো রাখিয়েছি, জলদি তাড়াতাড়ি ঘর গেলেই পাওয়া হবে। ঠিক আছে। এই ধান লঙ্কা বেগুন পোড়া আমি ছানে রাখেছি, আর চিংড়ি মাছে আলতি কচু মেশাই রাখেছি। ও বাবুর কাকা করটুকু দেখা, আচ্ছা আচ্ছা। ও বাবুর কাকা করটুকু দেখা, আইসো গরম গরম করে আছি একা। গরম গরম করে আছি একা। বাবুর কাকা। ও বাবা ও বাবা বাবা, কি হইল রে? এ দাদা কি হলি রে? এ দাদা কি হলি? দাদা দাদা রে, এ দাদা এ দাদা এ দাদা এ দাদা এ দাদা। এ রে, তোর লজ্জা শরম আছে মনে রে? বললো আগে ডাকিয়ে গিয়ে এবার পটলা করে দিলি। বললো শালা কতদিন আমি ডান্স করতেছিলি, ডান্সটা তুই ডিস্টার্ব দিয়ে দিলি। ও এইরকম তোর ডান্স, যেমন কাটা পোল্ট্রি ছটপট ছটপট করে, এইরকমই আর ডান্স। তো তো ওই ঘর দিকে তো জানো তো ওরে। তুমি যে আমার, শুধু আমি যে তোমারই, তুমি যে আমার।